ভূত আছে কি নেই এ তর্ক বহুদিনের ভগবানের অস্তিত্ব নিয়েও এ ধরনের তর্ক আদিম যুগ থেকে চলে আসছে দুটো তর্কেরই আজও নিষ্পত্তি হয়নি বিজ্ঞানের যুগে তোমরা হয়তো এসব মানতে চাইবে না অনুবীক্ষণ আর দূরবীক্ষণ যন্ত্র দিয়ে যা দেখা যায় না তার অস্তিত্বই নেই এই তোমাদের মত ভূতের কথা তোমাদের মতন এতদিন আমিও বিশ্বাস করতাম না অনেক জায়গায় ভূত দেখার আমন্ত্রণ পেয়েছি পুরো বাড়িতে রাত কাটিয়েছি ঘোর অমাবস্যায় শ্মশানে ঘোরাফেরা করেছি কিন্তু চামচিকে আর শেয়াল ছাড়া আর কিছু চোখে নজরে পড়ে ভূত সম্বন্ধে আমিও ঘোরতর অবিশ্বাসী হয়ে উঠেছিলাম এমন সময় ব্যাপারটা ঘটল ঠিক আমাদের পাশের বাড়িতে থাকে সমর রায় ছেলেটি দেখতে যেমন সুন্দর লেখা পড়াতেও তেমনই উৎসাহী বিয়ে পরীক্ষা দেবার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসত সেই সময় তার বিদ্যা বুদ্ধি পরক করার সুযোগ আমার হয়েছিল তাছাড়া একেবারে পাশের বাড়িতে খুব ছোটবেলা থেকেই তাকে দেখছি ইদানিং অনেকদিন সমরের সঙ্গে দেখা হয়নি শুনেছিলাম পরীক্ষার পর সে বাইরে কোথায় বেড়াতে গেছে এক সন্ধ্যায় ঘরে বসে একটা বই পড়ছি বাইরে ঝড়ের আভাসে জানলা দরজা পর্দাগুলো দমকা বাতাসে উঠছে দু এক ফোঁটা বৃষ্টিও যেন গায়ে এসে পড়ল কিন্তু বইটা এত ভালো লাগছিল যে উঠে গিয়ে জানলাগুলো বন্ধ করতেও ইচ্ছা করছিল না হঠাৎ সশব্দে দরজাটা খুলে গেল ভাবলাম ঝড় চোখ ফিরিয়ে কিন্তু অবাক হোলা সমর এসে দাঁড়িয়েছে উস্কো চুল পাংশ মুখ কি সমর কবে ফিরলে বইটা মুড়ে প্রশ্ন করলাম সমর কৌচে আমার পাশে এসে এই একটু আগে জামা কাপড় ছেড়েই আপনার কাছে চলে এসেছি কি ব্যাপার বলতো মনে হলো সমরের বোধ হয় জরুরি কোনো কথা বলবার আছে আপনার এখন সময় হবে আপনার সঙ্গে একটা আসলাম অফুরন্ত সময় বলো তোমার কি কথা আপনি বিশ্বাস করেন মাস্টার মশাই এই প্রশ্ন হাজার বার হাজার জায়গায় শুনেছি সোজাসুজি উত্তরে না বলে দিলাম কি বলতে চাইছো বলো মৃত্যুর পর মানুষ শেষ হয়ে যায় না মাস্টার মশাই বুঝলাম কোনো কারণে সমর খুব উত্তেজিত হয়েছে অনেকেরই রোজুতে সর্বভ্রম হয় আধু অন্ধকারে গাছপালা দেখে ভূত প্রেত কল্পনা করে কিংবা বদমাইশ লোকের প্রতারণায় ভুল মনে করে অশরীরের কিছু একটা দেখেছে সমরের পিঠে হাত রেখে বললাম মাথা ঠান্ডা করে বলো কি হয়েছে সমর কোঁচার খুঁত দিয়ে মুখ আর কপাল মুছে নিল তারপর একটু দম নিয়ে বলতে আরম্ভ করল লক্ষ্ণৌতে আমার এক পিসি আছেন আপনি জানেন বোধ হ্যাঁ তোমার কাছে শুনেছি তিনি কোন এক স্কুলের শিক্ষিকা তাই না সমর ঘাড় নাড়ল পিসি বৈজনাথ শিক্ষা স্থানে তিনি অনেকদিন ধরে তার কাছে আমাকে যেতে বলছিলেন ঘুরে আসি মাসখানেক আগে দেরাদুন এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম হম তোমার বাবার কাছে শুনেছি আমি কৌচের উপর পা দুটো তুলে ভালো হয়ে বসলাম আপনি শুনলে হাসবেন জীবনে প্রথম আমার রেলযাত্রা কাজে উৎসাহের অস্ত ছিল না প্রত্যেক স্টেশনে ট্রেন থামতেই আমিও নেমে প্ল্যাটফর্মে পাইচারি করতে আরম্ভ করি গার্ডের হুইসেলের সঙ্গে সঙ্গে ছুটে এসে কামড়ায় উঠি কিন্তু এক স্টেশনে বিপদ ঘটল আমি সোজা হয়ে বসলাম কি ট্রেন ছেড়ে দিল তো সমুর আমার প্রশ্নে কোন উত্তর না দিয়ে বলতে লাগলো হঠাৎ দেখলাম একটি আট চেহারা কোকরানো চুল পরনে নীলচে রঙের একটা ফ্রক আমাকে হাত নেড়ে ডাকছে প্রথমে ভাবলাম আমারই ভুল হয়েছে মেয়েটি বোধ অন্য কাউকে ডাকছে এদিক ওদিক চেয়ে দেখলাম না আর কেউ তো ধারে কাছে নেই মেয়েটিকে বাঙালি বলেই মনে হইল প্ল্যাটফর্মের ওপর বেশিরভাগই অন্য জাতের জটলা মেয়েটির সঙ্গে চোখাচোখি হতেই আমায় সে হাতছানি দিয়ে ডাকলো ভাবলাম বিদেশে মেয়েটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে আমাকে সহজাতি দেখে সাহায্য চাইছে মেয়েটির দিকে এগিয়ে গেলাম মেয়েটি দাঁড়িয়ে ছিল আমি এগোতে এসে চলতে শুরু করলো স্টেশনের বিশ্রাম কক্ষের দিকে বুঝতে পারলাম সম্ভবত ওই বিশ্রাম কক্ষে তার কোনো আত্মীয় বা আত্মীয়া বিপদে পড়েছেন কিংবা হঠাৎ অসুস্থ হয়েছেন কিন্তু না বিশ্রাম কক্ষের সামনে একটু দাঁড়িয়ে মেয়েটি ঘাড় ফিরিয়ে আমাকে দেখে আবার হাত নেড়ে ডেকেই আরও এগিয়ে গেল এধারে একটা বকুল গাছ অজস্র বকুল ঝরে পড়েছে মাটিতে পাশে স্টেশনের সীমানার রেলে মেয়েটি তার কাছে গিয়ে দাঁড়াল আমি জোরে জোরে হেঁটে মেয়েটির কাছে গিয়ে দাঁড়ালাম এবং ঠিক সময়ে আমি তার উৎকণ্ঠা দমন করতে পারলাম না জিজ্ঞাসা করলাম কি হলো হুইসেল দিয়ে ট্রেন ছেড়ে দিল এদিকে চেয়ে দেখে মেয়েটি উধাও এক নিমেষে যেন মুছে গেল আমি ট্রেনের দিকে ছুটলাম কিন্তু ধরতে পারলাম না তুরন্ত গতিতে ট্রেন যেন আমার চেষ্টাকে উৎসাহ করতে করতে বেরিয়ে গেল এতক্ষণ পরে আমি হাসলাম ওই তোমার ভৌতিক গল্প মেয়েটি তোমায় বোকা বানিয়ে সরে পড়েছে বয়স কম হলে হবে কি মেয়েটি ভারী ওস্তাদ মনে হচ্ছে সমর আমার হাসিতে যোগ দিল না গম্ভীর গলায় বলল কাহিনী এখনো শেষ হয়নি মাস্টার মশাই আমি একটু অপ্রস্তুত হলাম বললাম বেশ বলে যাও আমি স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করে ট্রেন ফেল করার কথা বললাম তিনি পরের স্টেশনে ফোন করে দিলেন যাতে তারা আমার বিছানা আর সুটকেসটা নামিয়ে রাখতে পারে এর পরে ট্রেন রাত সাড়ে নটায় হাতে অঢেল সময় সমস্ত বিশ্রাম কক্ষগুলো তন্ন তন্ন করে খুঁজলাম কয়েকজন দেহাতি যাত্রী বসে আছে মেয়েটি কোথাও নেই স্টেশনের বাইরে কয়েকটা টাঙ্গাওয়ালাকে মেয়েটির কথা জিজ্ঞেস করলাম তারা কেউ কিছু বলতে পারল না আশ্চর্য লাগলো চোখের সামনে থেকে মেয়েটি কি করে নিশ্চিন্ন হয়ে গেল এই প্রচণ্ড দিনের আলোয় কোথায় সে সরে যেতে পারে আশ্চর্য হবার আমার আরো বাকি ছিল মাস্টার মশাই রাত সাতটা নাগাদ সারা স্টেশনে গিয়ে খবর নিয়ে চমকে উঠলাম দেরাদুন এক্সপ্রেসের সঙ্গে এক মালগাড়ির ভীষণ ধাক্কা লেগেছে অনেক লোক আহত হয়েছে মারা গেছে বেশ কয়েকজন আপাতত সব গাড়ি বন্ধ দু একটা রিলিফ ট্রেন সাহায্য নিয়ে ছোটাছুটি করছে স্টেশন মাস্টারের কামরায় খুব ভিড় অনেকেই আত্মীয় স্বজনের খবর নেবার জন্য ব্যাকুল ভিড় কমতে খবর পেলাম দেরাদুন এক্সপ্রেসের সামনের চারখানা বগি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সামনে তিন নম্বরের বগিতে আমার থাকার কথা সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে পড়ল মেয়েটি যদি হাতছানি দিয়ে আমাকে ডেকে না নিয়ে যেত তাহলে আমার যে কি অবস্থা হতো ভেবেই শিউড়ে উঠলাম সেই রাত্রেই দুটো টেলিগ্রাম করলাম একটা কলকাতার বাড়িতে আর একটা লক্ষণতে পিসির কাছে লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি পথে স্টেশনে আমি নেমে পড়েছিলাম লাইন ঠিক হতে দুদিন সময় লাগলো তারপর লখনৌ রওনা হলাম পিসিকে খবর দিয়ে সারা রাত মেয়েটির কথা ভাবলাম বিধাতার আশীর্বাদের মতন মেয়েটি যেন আমার প্রাণ রক্ষা করতেই এসেছিল কিন্তু কাজ শেষ করে মেয়েটি কোথায় মিলিয়ে গেল পরের দিন এগারোটা নাগাদ লখনৌ পৌঁছালাম স্টেশনে পিসি এসেছিলেন খুব ছেলেবেলায় তাকে দেখেছিলাম তবু চিনতে অসুবিধা হল না পিসির চেহারা প্রায় একই রকম আছে প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরলেন বললেন খবরের কাগজে ট্রেন দুর্ঘটনার খবর পড়ে আমার যা অবস্থা হয়েছিল কেবল মনে হচ্ছিল এর জন্য যেন আমি দায়ী আমি বারবার তাকে আসতে লিখেছিলাম তারপর আমার টেলিগ্রামটা পেয়ে তার ধরে প্রাণ এলো কি ব্যাপার জিজ্ঞেস করলো আমার কাছে সব ব্যাপারটা বললে পিসি হয়তো বিশ্বাসই করতেন না বিশেষ শরীর খুবই ক্লান্ত ছিল ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারের উপর নিজেকে ছেড়ে দিলাম এক কোণে একটা টেবিল তার উপর বাতি একটা আলনা ছোট একটা খাট দেওয়ালে গোটা দিনের ছবি সামনের ছবিটার দিকে চাইতেই সমস্ত শরীর বিদ্যুৎ পৃষ্ঠের মতো কেঁপে উঠল উঠে দাঁড়িয়ে পড়লাম মনে হলো ভয়ের কালো একটা ছায়া আমাকে আবৃত করার চেষ্টা করছে এসে ডাকলাম। পিসি পিসি বোধহয় নিজের রান্নাঘরে ছিলেন কোন সাড়া পেলাম না কিন্তু পিসিকে আমার একান্ত প্রয়োজন আমি তড়িঘড়ি সিঁড়ির মাঝ বরাবর নেবে আবার ডাকলাম পিসি ও পিসি এতক্ষণে আমার ডাকে পিসির কানে পৌঁছাল অন্তদন্ত হয়ে পিসি সিঁড়ির কাছে এসে বললেন কি রে কি হয়েছে একটু ঘরে আমি একটু পরে বললেন কি হলো রে তোর শরীর খারাপ হয়নি তো এত ঘামছিস কেন জামার আস্তিন দিয়ে কপালের ঘামের বিন্দু মুছে ফেলে বললাম না শরীর আমার ঠিক আছে কিন্তু এই ছবিটা কার এই যে হাত দিয়ে সামনের ফটোটা দেখালাম পিসি বললেন ওটা টুনুর ফটো আমার মেয়ে টুনু আমি বললাম মেয়ে পিসি বললেন হ্যাঁ তাকে তুই দেখিসনি তোর জন্মাবার বছর খানেক আগে টুনু মারা গেছে টাইফয়েডে এ বোধহয় বছর আটেক হয়েছিল বয়স শেষ দিকে পিসির কণ্ঠস্বর একটু গাঢ় হয়ে এলো কিন্তু ঠোঁটটা কামড়ে থমকে গেলাম বিশি বললেন কি রে কি বলবি বল আমি বললাম তুমি কি বিশ্বাস করবে পিসি বিশ্বাস করবার কথা নয় তুমুদির সঙ্গে আমার দেখা হয়েছে পিসি আমার কথা শেষ হবার আগেই পিসি ধপাস করে চেয়ারে বসে পড়লেন ভাবলেন নির্ঘাত ছেলেটার মাথা খারাপ হয়ে গেছে একটু একটু করে সব বললাম সব শেষ করলাম পিসির চোখ দিয়ে টস টস করে জল পড়ছে পিসি বিজ্ঞান পড়ান কিন্তু একটি কথার প্রতিবাদ করলেন না কিছু অবিশ্বাস করলেন না শুধু পিসি যা বললেন তা হলো এই নাকি আমার প্রাণ বাঁচিয়ে দিয়েছে এবার সমর আমার দিকে ঘুরে বসলো বলুন মাস্টার মশাই কি করে এটা সম্ভব মারা যাবার পর কি আত্মার স্নেহ দয়া মায়ার আকর্ষণ থাকে নিজের আত্মীয়দের বাঁচাবার জন্য তারা কি ধরে আবার আসতে পারে বাইরে ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি হয়েছে। দেহ আম গাছের একটা ডাল জানলার পাল্লায় মাথা ঠুকছে অনবরত জলের ঝাপটায় ঘরের অনেকখানি ভিজে গিয়েছে সেই দিকে চেয়ে চুপ করে বসে রইলাম কিন্তু উত্তর দেব সমরের প্রশ্নের চিরদিনের জন্য হারিয়ে যাওয়া মানুষ নিজের লোককে বিপদ থেকে রক্ষা করার জন্য আবার পৃথিবীতে ফিরে আসে